এরপর আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো y + 2 = 0 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করো। আমরা প্রথমেই একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর আমরা লিখলাম y + 2 = 0। এখান থেকে আমরা লিখতে পারি বা y = -2। Y = -2, এখান থেকে আমরা বলতে পারবো যে y = -2 এই সমীকরণটি x অক্ষের সমান্তরাল এবং x অক্ষ থেকে -2 একক দূরে অবস্থান করছে। তাহলে কি বলতে পারবো না, তাহলে বলতে পারবো আমরা যে y = -2 সরলরেখাটি x অক্ষের সমান্তরাল এবং x অক্ষ থেকে -2 একক দূরে অবস্থিত। দেখো x অক্ষ থেকে -2 একক দূরত্ব হচ্ছে এই বিন্দু পর্যন্ত, মানে এখান থেকে এইটুকুটা হচ্ছে -2 একক। তাহলে y = -2 সরলরেখাটি হবে এই সরলরেখাটি। তাহলে এই সরলরেখাটি হলো y = -2। এরপর আমরা আদার মেথড পদ্ধতিতে y + 2 = 0 সমীকরণটির লেখচিত্র অঙ্কন করব। আমরা প্রথমেই আগের মতো একটি গ্রাফ পেপার নিয়ে অক্ষদ্বয় অঙ্কন করে ফেললাম। এরপর যে সমীকরণটির লেখচিত্র আমাকে অঙ্কন করতে বলেছে সেটি আমরা প্রথমে লিখে ফেললাম, y + 2 = 0। এখান থেকে আমরা লিখতে পারবো বা y = -2। তাহলে এখানে y এর ভ্যালু হচ্ছে -2। এরপর আমরা একটি টেবিল অঙ্কন করলাম। টেবিলে তিনটে মান আমরা নির্ণয় করব x এবং y এর। টেবিলের একেবারে প্রথমে x, তার নিচে y লিখলাম। দেখো প্রশ্নে দেয়া আছে y = -2, অর্থাৎ y এর ভ্যালু হচ্ছে -2। আমরা তিনটে যে খোপ আছে y এর, সেই তিনটে খোপে y এর মান আমরা -2 বসিয়ে দিলাম। প্রশ্নে x এর মান কত হবে সেটা কিন্তু বলা নেই। আমরা আগের মতোই এখানে x এর মান যা খুশি বসাবো, তুমি তোমার মনের মতো বসাবে। আমি x এর মান প্রথমে বসালাম 1, তারপরে বসালাম -5 এবং সবশেষে বসালাম 6। এরপর আমরা ছক কাগজে প্রথমে 1, -2 এই বিন্দুটি বসাবো। প্রথমে এক্সের মান বসে, তারপরে ওয়াইয়ের মান বসে। তার জন্যে আমরা বিন্দুটিকে বলছি 1, -2। সবসময় এক্সের মানটি প্রথমে নেবে, ওয়াইয়ের মানটি কিন্তু পরে নেবে। তাহলে এখানে বিন্দুটি হবে 1, -2, কখনোই -2, 1 হবে না, সেটা কিন্তু খেয়াল রাখবে। তাহলে 1, -2 বিন্দুটি যদি আমি গ্রাফ পেপারে বসাই তাহলে এখানে পাবো বিন্দুটি। এরপর আমরা -5, -2 এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। দেখো এই বিন্দুটি গ্রাফ পেপারে এই জায়গায় হবে -5, -2। সবশেষে আমরা 6, -2 এই বিন্দুটি গ্রাফ পেপারে বসাবো। গ্রাফ পেপারে বসালে বিন্দুটি আমরা পাবো এরকম জায়গায়। এখানেও আমরা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে এক একক ধরেছি। এবার এই তিনটে বিন্দু আমি একটি সরলরেখা দ্বারা যোগ করে দেব। তাহলে এই সরলরেখাটি হলো y + 2 = 0 সমীকরণটির লেখচিত্র, বা বলতে পারবো y = -2 সমীকরণটির লেখচিত্র। আরেকটি বিষয় এখানে মনে রাখবে, সরলরেখা অঙ্কন করতে গেলে আমার কিন্তু তিনটে বিন্দুই প্রয়োজন। তুমি তিনের অধিক বিন্দু নিলেও হবে, কিন্তু কখনোই তিনের থেকে কম বিন্দু নিয়ে সরলরেখা কিন্তু অঙ্কন করতে পারবে না। কারণ তুমি যদি দুটো বিন্দু নাও, কারণ দুটো বিন্দু দিয়ে সর্বদাই একটা সরলরেখা অঙ্কন করা যাবে। কিন্তু তিনটে বিন্দু নিলে কি হবে, যদি তিনটে বিন্দু সমরেখ না হয়, অর্থাৎ একই সরলরেখায় না থাকে, তাহলে তিনটে বিন্দু দিয়ে তুমি কিন্তু একটি সরলরেখা অঙ্কন করতে পারবে না। তাই যখন তুমি গ্রাফ পেপারে সরলরেখা অঙ্কন করার জন্য বিন্দু নেবে, তখন কিন্তু সবসময় জেনে রাখবে তিনটি বিন্দুর মান নিতেই হবে, অর্থাৎ কমপক্ষে তোমাকে তিনটি বিন্দু নিতেই হবে। তুমি তিনের অধিক নিতে পারো, কিন্তু কমপক্ষে তোমাকে তিনটে বিন্দু নিতেই হবে, এটা মনে রাখবে।